আজ 22শে রমাদান রবিবার দিন অথবা রাত্রে যখনই সুযোগ পাবেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো গুনাহ মাপের ছোট্ট একটি দোয়া যদি মাত্র 7 বার পাঠ করতে পারেন, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছেন, জিনাহের গুনাহ করেছেন, এই চোখ দ্বারা যত টিভি দেখার গুনাহ করেছেন, গান দেখার গুনাহ করেছেন, এই কান দ্বারা যত গান শুনেছেন, যত বাদ্য শুনেছেন, এই হাতের দ্বারা যত গুনাহের কাম করেছেন, সমস্ত গুনাহগাথা আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দেওয়ার সাথে সাথে রমজানুল মুবারক থেকেই আজকে থেকে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন যাদের অনেক বেশি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে যারা আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন, অনেক হয়রানিতে যারা আছেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আজকে থেকে আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হবে। আমলটা আমি করাইয়া দিচ্ছি, এই জন্যে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমলটা আমার সাথে সাথে করুন ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের নবীজির শেখানো আমলটা করতে। অবশ্যই কিন্তু আপনাকে করতে হবে যদি আপনি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে চান। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মুবারকের ব্যাপারে বলেছেন, আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকতে থাকে গুনাহগার বান্দাদেরকে, তিনটা ডাক দেয়া থাকে 24 ঘন্টার মধ্যে। বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, নবী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি। কে আছো অনেক গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছো, গুনাহ করতে করতে তোমার অন্তর পাথরের মতো হয়ে গিয়েছে, আটলান্টিক মহাসাগরের চাইতেও আরো বেশি গুনাহ করে ফেলেছো, উহুদ পাহাড়ের চাইতেও আরো বেশি গুনাহ তোমার জমা হয়ে রয়েছে। এই রমজানুল মুবারকের মধ্যে তুমি আমি আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তে তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তোমাকে আমি নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিব। আল্লাহু আকবার। এই তওবার দোয়াটা পাঠ করলে পরিবার সংসারে যত ধরনের ঝামেলা আছে সবগুলো দূরীভূত হয়ে শান্তির ব্যবস্থা হবে। আল্লাহু আকবার। এই রমজান শরীফ থেকে আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে। আপনার পরিবারে অভাব অনটন, আপনার পরিবার সংসার থেকে যত ধরনের ঝামেলা আছে সব কিছু দূরীভূত করে দিবে। এই জন্যে আমি আমলটা করাইয়া দিচ্ছি। রমজান শরীফ থেকে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমলটা আপনারা করবেন, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে আমি পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগান এবং চোখ বন্ধ করুন এবং আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে আমলটা করুন। আল্লাহু আকবার। আমার সাথে সাথে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করুন মনের গভীর থেকে। আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে 7 বার পাঠ করুন, একদম মনের গভীর থেকে। মনে মনে বলুন, আল্লাহ এই মন দ্বারা, এই অন্তর দ্বারা জীবনে কত গুনাহের কাজের ইচ্ছা পোষণ করেছি, এই হাতের দ্বারা কত গুনাহের কাজে লিপ্ত হয়েছি, চোখের দ্বারা কত গুনাহের কাজ হয়ে গিয়েছে, কানের দ্বারা কত গুনাহের কাজ হয়ে গিয়েছে, আজকে থেকে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। আমার সাথে সাথে দোয়াটি 7 বার পাঠ করুন একদম মনের গভীর থেকে। আস্তাগফিরুল্লাহ বলেন, বলতে হবে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট্ট একটি দোয়া শিখিয়েছিলেন। এই দোয়াটা আমার সাথে সাথে মনের গভীর থেকে পাঠ করুন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাব অনটনের মধ্যে পড়ে গিয়ে মসজিদের মধ্যে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন। হাদিসটা কিন্তু বর্ণনা করেছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম সহিহ হাদিস কিন্তু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এরে আবু উমামা, মসজিদে এসে কেন কান্নাকাটি করতেছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি গো, ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারতেছি না। যাদের ঋণ রয়েছে তারা জানে ঋণের বোঝা থাকলে কত যে কষ্ট, ঘুম আসে না, আপনার হাঁটতে ভালো লাগে না, চলতে ভালো লাগে না, কষ্ট আর কষ্ট। এই কষ্ট দূরীভূত করার জন্যে ঋণ পরিশোধ করার দোয়াটা আমার সাথে সাথে দুইবার পাঠ করুন, একদম মনের গভীর থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো আরেকটি ইসমে আজমের দোয়া। এই দোয়ার আমলটা করি মনের আশা পূরণ করার জন্যে। ইসমে আজমের দোয়া ছাড়া কিন্তু সম্ভব না। আমার সাথে সাথে মনের আশা পূরণ করার জন্যে অবশ্যই এই রমজান শরীফ থেকে আল্লাহ তাআলা আপনার দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা পর্যন্ত পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে একবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে একদম মনের গভীর থেকে যার যে চাওয়া পাওয়া আছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এক্ষুনি চাইতে হবে, বলতে হবে, না বললে কিন্তু মাও দুধ দেয় না বাচ্চাকে। এই জন্যে আল্লাহ তাআলার নিকট যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি, না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবা আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। এই জন্যে আসুন আপনার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও মাফ করতে পারে। আমার সাথে সাথে বলতে থাকুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি গুনাহ করতে করতে, তুমি এছাড়া তো আমাদের আর কেউ নেই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাফ করে নিষ্পাপ করে দাও। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, যত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ রয়েছে গো, সবগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী, বান্দা বান্দিদের অন্তরে খবর রাখো। আমার সাথে সাথে যে সমস্ত বান্দা বান্দিরা হাত তুলেছে গো, অবশ্যই তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও। যার যে কষ্ট আছে কষ্ট দূরীভূত করে দাও, যার যে হতাশা আছে হতাশা দূরীভূত করে দাও, কেউ অভাবের মধ্যে পড়ে আছে অভাব দূরীভূত করে দাও, কেউ দুঃখ কষ্টে আছে আল্লাহ, কেউ দুশ্চিন্তার মধ্যে আছে, যার যে সমস্যা আছে সমস্যার সমাধান করে দাও। অনেকে ঋণগ্রস্ততার মধ্যে আছে গো, বলে ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারতেছি না। আল্লাহ তুমি তাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর সন্তান হয় না, সন্তান একটা হওয়া দরকার, ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, যার যে সন্তান দরকার সন্তান দান করো। স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকেই বলে হুজুর সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, অনেক কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছি, এখন আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। এই সমস্ত জায়গার মধ্যে যারা আছে আল্লাহ তুমি তাদের সকল সমস্যার সমাধান করে দাও, ইনকামের মধ্যে বরকত দান করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করতে পেরেছি। আজকের থেকে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে ধন সম্পদ আপনার হবে, অভাব দূরীভূত হবে। আল্লাহ তাআলা জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবেন। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।